আমার রবির মা কইছিল থুর বাচ্চা দেওয়ার লাগিয়া, থুর বাচ্চা দিলে এনে রান্না করব। তো থুর বাঁচতে গিয়ে আমার বহুত সময় লাগছে। থুর বাচ্চা আমি ধুইয়া ভালো কইরা থুর কাটছি, সঙ্গে আলুও দিছি। তো আমি যখন থুর কাটতে পারছি, থুর রান্নাও করতে পারবো। তো যেহেতু আমি থুর রান্না করবো, তো আমি অবির মারে কইছি তুমি এক কাজ করো, তুমি স্নান করিয়া ঠাকুর দেও, আর আমি আজকে রান্নাটা করবো। তো রান্না করতে গিয়া আমরা বাড়ির পাশেই পাশের বাড়ির থেকে এই যে বাদাইলা পাতা আনছি, বাদাইলা পাতা, বাদাইলা পাতা বড়া বানাইমু দুপুরবেলা। আর বাসার থেকে কচু তুলছি, কৃষ্ণ কচু। এই যে আমি কচুটা দেখাই আপনার, এই যে দেখেন কৃষ্ণ কচু বাসার থেকে তুলছি। এখানে পেঁপে আছে, বেগুন আছে, আলু আছে আর আদা। এর নিরামিষ সবজি বানাইমু। এই হলো বাদাইলা পাতা। তো বাদাইলা পাতার মধ্যে আমি লবণ দিছি, হলুদ দিলাম, তারপরে এই যে হলো পোস্ত, পোস্ত দিয়ে দিলাম। আর এমনি তো ভাজা পড়ার মধ্যে পোস্ত দিলে খুব ভালো লাগে। আর সঙ্গে একটু অল্প ময়দা দিয়ে দিই। ময়দাটা আপনারা আপনার পরিমাণ মতন দিয়ে, কারণ যেহেতু আমার চালের গুঁড়ি নাই এই কারণে আমি ময়দা দিছি। চালের গুঁড়ির বদলে আমি পোস্ত দিছি। সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিছি কাইটা, এবার ভালো করে মাইকা নিমু। তো রান্না এখন বসাইছি, দেখাইমু আপনারা সবটা কি কি রান্না। নিরামিষ সবজি, থুর, তারপরে বাদাইলে পাতার বড়া। আজকে অনেক দেরি হয়ে গেছে গিয়া, যেহেতু আমরা নিরামিষ। আর আজকে কারেন্টও নাই, আমরা এদিকে খুব সমস্যা হয় কারেন্ট না থাকায়।
দুজনে জীবন পথে সাথী হয়ে চলবো, ব্যথা ভুলে হাসি মুখে সুখে আছি বলবো।
জানিয়ে জীবন পথে আলো ছায়া থাকবে, শুধু যে আশার ছবি ভালোবাসা আঁকবে। তুমি নেই কাছাকাছি তবু আমি সুখে আছি, পারি না মানতে পারি না।
কোনোদিন তুমি ছাড়া আমি যে আমাকে ভাবতে পারি না।
কত ভালোবাসি আমি কি করে বোঝাবো,
কতটা আপন তুমি কিভাবে জানাবো, কত ভালোবাসি আমি কি করে বোঝাবো।
কতটা আপন তুমি কিভাবে জানাবো,
নিরামিষ সবজি, নিরামিষ সবজি হয়ে গেছে।
জানি না।
আর এই যে অভির মা প্রসাদ লয়ে আইছে, ঠাকুর এখানে প্রসাদ লাগাইতো।
ভাবতে পারি না।
বাদিলা পাতা বড়া বানালাম, খাইতেছি, আর লগে থুর গরম গরম, খুব স্বাদ হয়েছে।